সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে আপনাদেরকে মানে খাইরুল কৃষিচিত্র শুধু গরু লালন পালন শুধু এগুলি দেখায় না, মানে আমাদের যত কৃষি কাজ আছে এগুলি কার্যকলাপ আপনাদেরকে দেখানো হয়। আর আমি দেখেন 50 টাকা দিয়ে চারটা এসিআই কোম্পানি ময়না জাতের লাউ চারা আনছিলাম আজকে থেকে মাসখানেক আগে। দেখেন একটা লাউ আগে খাইছি, এখন আবার দেন তিন চারটা লাউ বড় হয়েছে। আসলে এগুলি হচ্ছে বিষমুক্ত সবজি, ঠিক আছে? এগুলি কোনো কীটনাশক দেওয়া হয় না, শুধু আনা আনা কীটনাশক আর কি। আসলে এইভাবে আপনারা যাদের জায়গা পরিত্যক্ত পড়ে থাকে, তারা যদি এইভাবে একটু সিম, একটু লাউ, একটু চিচিঙ্গা, একটু ধুন্দুল এগুলি চাষ করেন, তখন ফ্যামিলির আপনার যে একটা যে সবজি যে একটা চাহিদা, এগুলি আপনার মানে সহজে আপনি মিটাতে পারবেন আর কি। এই জন্য আপনাদেরকে দেখাইছি, দেখেন এই লাউ আসলে অনেক সুস্বাদু, এই বিষমুক্ত সবজি আর কি। এখন আপনাদেরকে দেখাবো লাউ কাইটা বাড়িতে নিয়ে যাবো আর কি। আমরা চিংড়ি মাছ দিয়ে খাবো আর কি। এই যে একটা লাউ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর যে গেটআপটা লাউটা দেখছেন, একদম কচি, ফুল হয়ে পড়ছে না, ঠিক আছে? এভাবে আপনারা আসলে সবজি আবাদ করবেন, সবজি আবাদ করে ফ্যামিলির যে চাহিদা এগুলি আপনি মিটাবেন আর কি। এখন আবার নতুন করে দেখেন চারা লাগাইছি, এগুলি আপনার মানে খাওয়া হবে আর কি। আস্তে আস্তে বড় হইব এগুলি, আবার এটা শেষ হয়ে গেলে হিটা হইব আর কি। এই লাউ চারা, এই সিম লাগাইছি, আপনারা সবাই এইভাবে চাষ করবেন। ছোট্ট একটা জাংলা দিলে আপনার যে মাচাং দিলে চলবে আর কি, অত বেশি বড় লাগতো না যারা ফ্যামিলি খাওয়ার জন্য। এভাবে আপনারা দর্শক এভাবে চাষ করে ফ্যামিলির চাহিদা মেটাবেন। আজকে সমাপ্ত এখানেই।